প্রিয় দর্শক, এখানে নাকি একটা রাসেল ভাইপারের মতো সাপ দেখা গেছে, আমরা এই জন্য চলে আসছি এখানে। কই রে, ইয়ানো কেন? হ্যাঁ, ইয়ানো কেন? ওরে, এটার ভিতরে কেন? এখানে তো গর্ত আছে। Russell viper, Russell viper, Russell viper সারা বাংলাদেশে ছড়াই গেছে। ইয়ান থেকে কোন ঢুকি গেছে মনে হয়। প্রিয় দর্শক, আমরা আসলে একটু আগে খবর পাইছি, পিচ্ছি একটা ইয়া বলছে যে এখানে একটা রাসেল ভাইপার দেখা গেছে। এখন তো আইহা তার আসলে খুঁজে পাইতেছি না। এটা বিশাল ফসলের মাঠ দেখতে পাইতেছেন, এখানে থাকাটা অস্বাভাবিক কিছু না আসলে। তারপরেও দেখি পাওয়া যায় কিনা, খুঁজতে আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরো সামনে মূলত ভিডিওটা আপনাদেরকে সাবধানতা অবলম্বন করার জন্য। রাসেল ভাইপার একটি বিষধর সাপ, এটি সারা বাংলাদেশে এখন বন্যার পানির সাথে ছড়িয়ে ছিটিয়ে গেছে। সুতরাং আপনাদের যাদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, বা যারা কৃষিকাজ করে, যারা চলাফেরা করে মাঠে ঘাটে, তাদেরকে একটু সাবধান থাকা জরুরি। আপনি অবশ্যই এই পরিমাণ বুট পরে মাঠে কাজ করতে নামবেন, আর আপনার সাথে একটা ছোটোখাটো একটা লাঠি রাখবেন শক্ত টাইপের। হ্যাঁ, যেখানে রাসেল ভাইপার দেখবেন সেখানে তাদেরকে আপনারা ভ্যানিশ করে দিবেন। আর রাসেল ভাইপারের সাথে কখনো আপনারা লড়তে যাবেন না, কারণ এই সাপটা খুবই বিষাক্ত এবং খুবই অ্যাগ্রেসিভ। তো একটু সাবধানে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।